কোন কবরে যে সিজদা করা সম্পূর্ণ শিরিক, কোন দরগাহে যে সিজদা করা সম্পূর্ণ শিরিক। এই জন্য মাথা দিয়েছেন মহান রব্বুল আলামিন, কপাল দিয়েছেন মহান রব্বুল আলামিন। এই কপালটা একমাত্র আল্লাহ তাআলার দরবারে ছাড়া আর কারো দরবারে নত করা যাবে না। কপাল তো নিচু নিচু হবে একমাত্র রবের দরবারে, আল্লাহ পাকের দরবারে কপাল নত হবে, আর কারোর দরবারে মাথা নত হবে না। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বিশিষ্ট একজন মুজাদ্দিদ ছিলেন। যখন তিনি শিরিকের ব্যাপারে সোচ্চার হলেন, মানুষকে কুফর এবং শিরিক সম্পর্কে সাবধান করতেছেন, এক আল্লাহর দিকে ডাকতেছেন, তখন সেই বাদশাহ সম্রাট আকবর সে এমন একটা গেট তৈরি করেছে, এমন নিচু করেছে যেন মুজাদ্দিদ আলফে সানি বাদশাহ আকবরের দরবারে মাথা নিচু করে যেন তার দরবারে প্রবেশ করে। এই দৃশ্য দেখে মুজাদ্দিদ আলফে সানিকে ধরে আনা হলো। সম্রাট আকবরের সেনাবাহিনী, পুলিশ তাকে অ্যারেস্ট করে তাকে যখন নিয়ে আসা হলো, এবার যখন তিনি সম্রাটের দরবারে প্রবেশ করতেছেন, এবার দেখলেন এখানে মাথা নিচু করে প্রবেশ করতে হয়, সুতরাং এই কাজটা করলে তো শিরিক হয়ে যায়, এই কাজটা আমার দ্বারা সম্ভব নয়, আমি রব্বুল আলামিনের সামনে ছাড়া আর কারোর সামনে মাথা নত করি না, করা যাবে না। তিনি আগে পা ঢুকিয়ে দিলেন, মাথা না দিয়ে তিনি পা ঢুকিয়ে দিলেন। সম্রাট দেখে তেলে বেগুনে জ্বলে উঠল, অগ্নিশর্মা হয়ে বলল, মুজাদ্দিদ আলফে সানিকে ধরো, জেলখানার মধ্যে বন্দী করো। আমাদেরকে শিখিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন শিরিকের বিরুদ্ধে অবস্থান করেছে, সমস্ত নবীগণ শিরিকের বিরুদ্ধে ছিলেন। সুতরাং কবরে যে সিজদা করা যাবে না, কবরে যে মান্নত করা যাবে না। যেমন হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি এবং খ্রিস্টানদের উপরে অভিশাপ দিয়েছেন, কারণ তারা তাদের নবীদের কবরকে সিজদার স্থান বানিয়ে নিয়েছিল। লানাল্লাহু ওয়াল ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহ পাক লানত করেছেন, অভিশাপ দিয়েছেন ইহুদি এবং নাসারাদেরকে, কারণ তাদের নবীদের কবরকে সিজদার জায়গা বানিয়েছিল। এই জন্য আমাদের বুঝতে হবে, এখানে একটা মসজিদ আছে, এই মসজিদের পাশে একটা কবরস্থান আছে, এটা কোনো সমস্যা না। কিন্তু কবরের ভিতরে যদি মসজিদ গড়ে ওঠে তাহলে ওটা শিরিক হয়ে যাবে। আবার কবরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল শান শওকাত করে বানাতে নিষেধ করেছেন, কবরের উপরে অট্টালিকা নির্মাণ করতে নিষেধ করেছেন। এগুলো সম্পূর্ণ শিরিক এবং বেদাত এবং কুফরি। এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। নবী এবং সাহাবীদের সমস্ত কবর করেছিল মাটির সাথে মিশানো, মাটির সাথে মিশানো, উঁচু কবর, পাকা কবর, উঁচু কবর, উঁচু কবরের উপরে বিল্ডিং করা, এগুলো সম্পূর্ণ শিরিক, বেদাত, কুসংস্কার, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এরপরে আরেকটি শিরিকের কথা সমাজে আমরা যেটা দেখে থাকি সেটা হলো শরীরের মধ্যে তাবিজ ঝুলানো, শরীরের মধ্যে লাল সুতা, কালো সুতা, গলার মধ্যে, মাজার মধ্যে, হাতের মধ্যে আটকানো, এগুলো শিরিক। আপনি দলিল যদি চান আপনি স্পষ্ট দলিল পাবেন। হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে যে এগুলো সম্পূর্ণ শিরিক। মান তাআল্লাকা তামিমাতান ফাহুয়া আশরাক, যে ব্যক্তি শরীরের মধ্যে কিছু ঝুলালো সে শিরিক করলো। এখন আপনি বলবেন যে আমি তো গলায় একটা মাদুলি রাখি, এর দ্বারা আমার উপকার হয়, হাতে একটা মাদুলি রাখি, তাবিজ রাখি, এর দ্বারা আমার উপকার হয়, কোমরের মধ্যে একটা তাবিজ রাখি, এর দ্বারা আমার উপকার হয়। হ্যাঁ, কুফুরি কালাম দ্বারা উপকার হয়। কুফুরি কালাম দ্বারা যদি কেউ তদবির করে তাহলে তাতে উপকার হয়। উপকার হয় না? চুরি করলে সেও তো আয় করে, রোজগার করে। ডাকাতি করলে সেও তো রোজগার করে, যদিও হারাম পথ। তো কুফুরির পথ বেছে নিল, তাতে উপকার আছে, কিন্তু ইমানটা চলে যাবে, ইমানটা এক মুহূর্তের ভিতরে চলে যাবে। শিরিক করা যাবে না, বরং কোরআন এবং সহি হাদিসের দোয়ার আমল দিয়ে তদবির করা যায়। সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝাড়ফুঁকের মাধ্যমে করেছেন, ঝাড়ফুঁকের মাধ্যমে, এটা সহি। যেমন একদল লোককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন এবং যেখানে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের সেই দল, সেখানে যাওয়ার পরে রাত্রি হয়ে গেল। রাত্রি হওয়ার পর তারা একটু আশ্রয় চাইল, আমাদেরকে রাত্রিতে একটু থাকতে দিন, সকালবেলা আমরা চলে যাব। কিন্তু যখন তারা শুনলো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবায়ের দল, তখন তারা থাকতে অস্বীকৃতি জানালো এবং তাদেরকে না রেখে বরং তাদেরকে তাড়িয়ে দিল। তখন সাহাবাই কেরামগণ এক জায়গায় তাঁবু গেড়ে তারা রাত্রিতে অবস্থান করলেন। সকালবেলা শুনতে পেলেন যে তাদের কওমের একজন সর্দারকে সাপে কেটেছে। এখন সেই সর্দার মারা যাবার উপক্রম, প্রাণবায়ু যায় যায় অবস্থা। হঠাৎ করে তারা বলা বলি শুরু করলো যে একদল সাহাবী এসেছে, নবীজির একদল সাহাবী, তাদের মধ্যে কেউ যদি পারে তাকে পর্যাপ্ত পরিমাণ উপহার উপঢৌকন দেওয়া হবে। এবার তিনি গেলেন, যাওয়ার পরে সেই কওমের সর্দারকে সূরাতুল ফাতিহা এটা তেলাওয়াত করে, এটা পড়ার একটা নিয়ম আছে, এই নিয়মে তিনি ঝাড়ফুঁক করলেন এবং সাথে সাথে কওমের সর্দার সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই তো ঝাড়ফুঁক। সূরা ফাতিহা সূরাতুশ শিফা বলা হয়। তাহলে যেটা সহি, যেটা কোরআন এবং সুন্নাহ সাপোর্ট করে, ওইটাকে কেন্দ্র করে আমাদেরকে চলতে হবে, ওটার উপর ভিত্তি করে, কিন্তু ওটার বাইরে যাওয়া যাবে না, শিরিক করা যাবে না।